এই নাও।
কি এটা?
বৃদ্ধাশ্রমের ফর্ম, আমি এটা ভরে দিয়েছি, আর তুমি যাও তোমার মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসো, আর আমি তোমার মায়ের সাথে আর থাকতে পারছি না।
ঠিক আছে, আমি ছেড়ে আসছি মাকে বৃদ্ধাশ্রমে।
কি গো, তোমার মাকে বৃদ্ধাশ্রমে ছাড়া হয়ে গেছে?
হ্যাঁ, ছেড়ে দিয়ে আসছি। শোনো, তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি কথা?
কোম্পানি আমাকে ট্রান্সফার করেছে, আমি 2 বছরের জন্য বাইরে যাচ্ছি।
কি বলছো তুমি? প্লিজ তুমি এরকম করো না, আমি তোমাকে ছাড়া থাকবো কি করে?
শোনো, তোমার সাথে আমার বিয়ে হয়েছে মাত্র 6 বছর তো। আমার মা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে আজ 30 বছর। আমি আমার মাকে ছাড়া থাকবো কি করে? তুমি থাকো এখন, আমি চললাম।
না, তুমি প্লিজ যেও না। না, তুমি প্লিজ যেও না।
প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও।
না, প্লিজ যেও না, প্লিজ যেও না, প্লিজ যেও না।
ছাড়ো ছাড়ো, তুমি থাকো এখন।
उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।